তো hey guys, welcome back to my YouTube channel. আবার একটা নিউ সফিকের ভিডিও নিয়ে চলে এসেছি। সফিকের ভিডিওটা হচ্ছে এটা বর্ষার সাথে, যেটা বর্ষার সাথে একটা নিউ নাটক শ্যুট হয়েছিল, তোমরা জানো অবশ্যই। তো নাটকটা শ্যুট হওয়ার অনেক ভিডিও তোমরা দেখেছিলে। তো কী কারণে এই নাটকটা আপলোড হয় নাই সেটা আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তার আগে এই বর্ষা কি বলছে তার মুখেই শুনো এই ভিডিওটা।
আমি রেখিনগরে সফিকের সঙ্গে ভিডিও করতে গিয়েছি, তিনটে ভিডিও করেছি। মানে যে চ্যানেলে ওই সফিকের ভিডিও ছাড়ছে না, মানে যে ফানি ভিডিও করে, মানে একটা আমরা ব্লগ ভিডিও করে ছাড়ি না যে আপনারা এই ভিডিওটি দেখবেন, মানে এই মানে তারিখে ভিডিওটি পোস্ট হচ্ছে, তো দেখবেন আর উনি মানে ভিডিওটা ছাড়ছে, স্ট্রাইক মেরে মানে ডিলেট হয়ে যাচ্ছে। নিয়ে মানে দিয়ে তার জন্য ওখানে আর ভিডিও মিডিও আমি করতে যাই।
তো গাইস, তোমরা বর্ষার মুখে নিজেরাই শুনলে যে কী কারণে বর্ষার সাথে সফিকের নিউ নাটক আসছে না। যে সফিক যেই কটা চ্যানেলই খুলছে সেই কটা চ্যানেলই স্ট্রাইক মেরে ডিলিট করে দিচ্ছে। এটা কী কারণে করছে, কী জন্য করছে সেটা এখনও পর্যন্ত ধরা পড়ে নাই। তাতে বলে বর্ষা আর সফিকের সাথে ভিডিও বানায় নাই। এরপর ইমরানের মুখে নিজেই শুনুন যে সফিকের ফাঁসি হবে কি হবে না।
বন্ধুরা, চারিদিক থেকে আমার কাছে শুধু ফোন আছে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার কিছু সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করছে। তো তাদের একটা কথা যে সফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে, সফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? আসলে বন্ধুরা, কিছু ইউটিউবার আছে যারা কিছু ভিউজের জন্য, কিছু টাকার জন্য মানে এমন ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে সফিকের সত্যি ফাঁসি যাবে। ওরা ভিডিওতে বলছে, থাম্বনেল লাগাচ্ছে যে সফিকের ফাঁসি যাবে, সফিকের ফাঁসি। একটা ছোট ঘটনা নিয়ে মানুষ এমন ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে কিতে কি হয়ে গেছে।
তো গাইস, পুরো ঘটনাটা ইমরানের মুখে শুনলে যে কী কারণে সফিককে সবাই হেল্প করছে এবং ইচ্ছে করে বলছে যে সফিকের ফাঁসি হয়ে যাবে, সফিককে আর জীবনে ছাড়া হবে না জেল থেকে, সব কিছু শুনলে। কেন এটা করছে সফিকের জন্য এখনও পর্যন্ত ধরা পড়ে নাই। সফিকের প্রতি এত রাগ কেন মানুষের সেটা এখনও ধরা পড়ে নাই। তো আমি আরও ভিডিও দিতে থাকবো কী কারণে বর্ষার সাথে ভিডিও করা হয় না, এটা আজকে বললাম এই ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিও এইটুকুই, আসছে আবার নিউ একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সবাই ওয়েট করো। আর আমাদের এই Your oyajid চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না কিন্তু।